নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এলাম, কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আমার দরজার সামনেই ছোট্ট একটা টমেটো গাছ হয়েছে, কত সুন্দর টমেটো হয়েছে। এই টমেটো দুটো দিয়েই আজকে রান্নাটি করব। চলুন তাহলে টমেটোগুলো দেখুন কত সুন্দর হয়েছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই।
প্রথমে কড়াইটি বসিয়ে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, কাতলা মাছের মাথাগুলো ভেজে নেব। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাথাটি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নেব। দেব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। এই কড়ার মধ্যে সামান্য আরও একটু তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো বারিক কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এখন আমি মশলাটাকে দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছুকে একসঙ্গে টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলা দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ মশলা দিয়ে তেল না ছাড়ছে। গুঁড়ো মশলাটাকেও অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো দু চা চামচ, দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে রান্না করে নেব। আমি গোটা ধনে মশলার মধ্যে অ্যাড করিনি, তার জন্য এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকে দিয়ে সুন্দর করে মশলার সাথে রান্না করে নেব কিছুক্ষণ। মশলার সাথে আলুটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা যতটা রাখবেন সে অনুযায়ী জলটা অ্যাড করবেন। এখন আমি নেড়ে চেড়ে তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তরকারির ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছের মাথাটা দিয়ে দেব।
আপনারা চাইলে মাছের মাথাটা একটু ভেঙেও দিতে পারেন। আমাদের বাড়িতে মাছের মাথাটা সবাই খুব একটা পছন্দ করে না, তার জন্য আমি গোটা গোটা দিয়েছি, আপনারা একটু ভেঙে দিতে পারেন। তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে, আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটিকে নামিয়ে নেব। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, এতে গন্ধটা খুব সুন্দর আসে। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে, কাতলা মাছের মাথা দিয়ে আলুর ঝোল। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।